নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো সবাই? আর আজকে তো অনেকের বাড়িতেই লোকনাথ পুজো, আমার বাড়িতেও পুজো, মানে আমাদের বাড়িতেও পুজো। তো আজকে একটু সকাল সকালই স্নান করে নিচ্ছি, সমস্ত কাজকর্ম সেরে। তো এখানে পুজোর জোগাড় জানতে কিছু মানে কিছুটা হয়েছে, এগিয়েছে। দেখো পুজোর কাজ কিছু এগিয়েছে। আর এখানে লোকনাথ বাবাকে, এই হচ্ছে আমার লোকনাথ বাবা। আমারই বললাম, কারণ লোকনাথ বাবার পুজো আমার শ্বশুরবাড়িতে আগে হতো না। আমি ছোটোবেলা থেকে ঠাকুরকে একটু ডাকি, আর এ বাড়িতে এসে পুজোটা আমিই চালু করেছি। এই দেখো আমার লোকনাথ বাবা। আপাতত মিছরি আর জল দিয়ে পুজো দিয়েছি। এখানে আমি ঠাকুরের ঠাকুরকে একটু ভোগ দেব। তো এখানে দেখো একটা ছোট গ্যাস নিয়েছি, এটা ঠাকুরের জন্যই। এখানে আমি দুধ বসিয়ে দিয়েছি অলরেডি পায়েসের জন্য। তবে এই একটা গ্যাসে করব তো একটুখানি দেরিই হবে। এখানে সব বাসনপত্র বার করে নিয়েছি। তো চলো এবার কাটাকাটি করে একটু হাত চালিয়ে করি। এখানে বসে বসে রান্না করতে না একদিকে সুবিধাই হয়েছে, গ্যাসটা আমার সামনে যেহেতু, একদিকে রান্নার কাজটাও করছি আর তার ফাঁকে ফাঁকে কাটাকুটিগুলোও সব করে নিচ্ছি। সুবিধাই হয়েছে বেশ বসে বসে।
পায়েসটা অবশেষে নামলো, আর চাটনিটাও করে নিয়েছি, আমের চাটনি করেছি। আর এখানে একটু কড়াতে তেল বসিয়েছি, তেলটা গরম করতে দিয়েছি। করব পাঁচ রকম ভাজা, বেগুন, আলু, পটল, ঢেঁড়স আর কাঁচকলা। ভাজাভুজি মানে পাঁচ রকম ভাজাভুজি কমপ্লিট হয়ে গেছে। এবার বসিয়েছি আলু পটলের তরকারি। তবে আলুই বেশি, পটলটা একটু কম আছে। আর আমি প্রত্যেকবারে আলুর দমও করি, কিন্তু এবারে ভাবলাম যে আলুর দমের থেকে আলু পটলের তরকারি করি, বেশ পটল থাকলে একটু তরকারিটার স্বাদ বাড়ে। আমার সব কিছু রেডি। দেখো ভোগ রান্না হয়ে গেছে, ঠাকুরকেও দেওয়া হয়ে গেছে। আর এবার আমি একটু পুজো করব, আর একটু লোকনাথ বাবার পাঁচালিটা পড়বো, পড়লেই আমার পুজো কমপ্লিট হয়ে যাবে। আর আজকে লোকনাথ বাবার ভোগে হচ্ছে খিচুড়ি, তার সাথে পাঁচ রকম ভাজা, তার সাথে এটা আলু পটলের তরকারি করেছি, এখানে চাটনি, আমের চাটনি, আমগুলো আমি গাছ থেকেই পেড়ে নিলাম, আর এখানে হচ্ছে পায়েস আর মিছরি লোকনাথ বাবার। চলো এবার আমি পুজোয় বসি, কারণ অলরেডি অনেক দুপুর হয়ে গেছে।
তন্নির আর তন্নির ঠাকুমার খাওয়া হয়ে গেছে, এবার আমি নিয়ে বসেছি। আগে একটু মিছরি খাই। জয় বাবা লোকনাথের জয়। একেবারে সামনে নিচে খিচুড়ি, ভাজাভুজি, এদিকে তরকারি, ওদিকে চাটনি, ওটা মিছরি। পায়েসটা এখনও নিইনি, পরে নেব। চলো খেয়ে নিই। হ্যাঁ, আর এর সাথে সাথে আজকের ভিডিওটাও শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, আসি তবে, টাটা।